আরে এটা সম্রাট ক্যাটারারের অ্যাডভার্টাইজমেন্ট নয়, এটা অ্যাকচুয়ালি আমাদের কলেজের সবার প্রিয় একটা মানুষ, যার বৌভাত ছিল সেদিন, অরূপ স্যার, অরূপ মিত্র স্যার, তার বৌভাতের ভিডিও। এই বিসলেরি তারা জল দিয়ে গেল, আমরা খেতে বসেছিলাম এবং এই মেনু কার্ডটা দিয়েছিল, সেটাও খুব সুন্দর দেখতে। এবং এই বিসলেরি জলের প্রসঙ্গে বলি, বিয়েবাড়ি একমাত্র জায়গা যেখানে কিন্তু মানুষ মিনারেল ওয়াটার দিয়ে হাত ধোয়। তা খাবারের প্রথমে চলে এলো প্রথমে ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা বেশ গরম ছিল, খেতে কিন্তু সত্যি টেস্টি ছিল। তার সাথে সাথে আমাদের দিয়ে গেল একটু কাসুন্দি এবং সেই তথাকথিত স্যালাড, কি না শসা, পেঁয়াজ, গাজর, টমেটো। যাই হোক, আমার পাতে কিন্তু শসা আর পেঁয়াজটা পড়েছিল, গাজর টমেটো এসে পৌঁছায়নি, বা আমি চাইও নি, ইনফ্যাক্ট চাইলে হয়তো দিত। যাই হোক, যেহেতু শনিবার দিন অনুষ্ঠানটা ছিল সেই কারণে ফিশ ফ্রাইয়ের সাথে সাথে পনির পসন্দাও কিন্তু ছিল। আর এই একটা কচুরি বা মটরশুঁটির কচুরি টাইপের কিছু একটা ছিল, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তার সাথে ছিল কিন্তু স্টাফড পটাটো। কচুরিটা আমি খাইনি, কোনো বিয়েবাড়িতেই আমি খাই না, সেখানেও খাইনি, কিন্তু স্টাফড পটাটোটা যেটা দিয়েছিল সেটা কিন্তু মারাত্মক টেস্টি ছিল। ছোটো ছোটো আলুর মধ্যে একদম ফুল স্টাফিং ছিল তার মধ্যে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। স্যালাড আমরা আরেকবার চাইলাম, তার একবার কিন্তু দিয়ে গেল। এরপরে মেন কোর্সে চলে গেলাম। মেন কোর্সে এলো বাসন্তী পোলাও আর খাসির মাংস। যাই হোক, আমার সামনে বসেছিল অমিত। অমিত কিন্তু বেশ দাঁত মানকি মানকিয়ে ভাত, পোলাও আর মাংস খাচ্ছিল। যাই হোক, আমিও খেয়েছি, কিন্তু আমি পোলাও খাইনি, আমি সাদা ভাত দিয়ে খাসির মাংস খেয়েছি। মাংসটা কিন্তু তুলতুলে ঝুরঝুরে ছিলই। এবং আমার পাশে বসেছিল শাহাবুল। শাহাবুলও কিন্তু বললো যে আমারটাও একটু দেখান, মানে মাটনটা কীভাবে সে মাটন ছাড়াচ্ছে সেইটাই, ওই তুলতুলে খাসি আর মাংস আর কি। তো যাই হোক, ওটা দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আলটিমেটলি ব্যাপারটা কাজ লাগেনি। তো তারপরে আমাকে অল্প করে ভাত দিয়ে গেল। ভাত দিয়ে যাওয়ার পর খাসির মাংসটা এত সুন্দর টেস্ট হয়েছিল সেটা বলাই বাহুল্য যে ঝোলটা দিয়ে ভাত খেয়েও কিন্তু পরে খুব একটা প্রবলেম হয়নি। তো যাই হোক, আগেও বলেছি যে শনিবার যেহেতু প্রোগ্রামটা ছিল সেই কারণে যারা মাটার পনির খেতে চেয়েছিল খাসির মাংসের জায়গায়, তারা কিন্তু খাসির মাংসের জায়গায় মাটন পনির খেয়েছে। এই যে গ্রুম আমাদের অরূপ স্যার এসে হাত নেড়ে চলে গেল, কারণ উনি জানে আমি কম বেশি ব্লগ কিন্তু বানাই। এই যে খাসির মাংস ঝরে ঝরে পড়ছে, এই অমিত আমাকে দেখানোর চেষ্টা করছিল যে খাসির মাংসটা কিন্তু ঝরে ঝরে পড়ছে। তো এই ক্যাটারিংয়ের একটা জিনিস ভালো দেখলাম, আমরা খেতে খেতে মাংস টাংস দেওয়ার পর তারপর কিন্তু একটা করে প্লেট চামচ দিয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম, ভাই এটা কিসের জন্য? তো তারা বললো কিন্তু এটা চাটনি পাঁপড়ের জন্য, মানে আলাদা করে ওই থালার মধ্যেই কিন্তু তারা চাটনি পাঁপড়টা দেয়। চাটনি পাঁপড় মিষ্টি যা দেবে সব কিন্তু আলাদাই প্লেটে দেবে। তো চাটনি পাঁপড়ের পর কিন্তু গোলাপজাম।